किसी ने देखा तो नहीं तुम्हें आते, नहीं मैं आई हूँ चुपती छुपाते। গানটা সকাল থেকে গুনগুন করছিলাম, তাই ক্যামেরাটা খুলেও তোমাদেরকে শুনিয়ে দিলাম যে আমি সকাল থেকে আজকে কী গান গুনগুন করছিলাম। গানটা কিন্তু খুব ভালোবাসি, তাই কিন্তু। যাই হোক, Somar Shathe তোমাদের সকলকে অনেক অনেক welcome. আশা করি তোমরা সকলেই ভালো আছো, আমিও খুব ভালো আছি। আজকে একটু ফুটু পড়েছি, ফুটু ছোট্ট একটা বিন্দি পড়েছে, আর আমি রেডি হয়ে আছি। একটু চুলটাকেও দেখো একটু অন্যরকম করে বেঁধেছি, দিয়ে এরকম করে আমি চুল অ্যাকচুয়ালি বাঁধি না। আজকে কেন ইচ্ছে করলো, এই যে আমার ছোটো ছোটো চুলগুলো, এগুলো উড়ে উড়ে থাকে, তাই ভাবলাম একটু এরকম করে বাঁধি। কোথাও যাচ্ছি না, বোনের ঘরে যাচ্ছি, because ওখানে গিয়ে আমার পার্লারের একটু কাজ আছে, মানে বোনের বাড়িতেই থাকে, তো ওইখানে গিয়ে একটু পার্লারের কাজ করবো। এখন বাজছে 1টা, আমরা ওখানে যাব, গিয়ে দুপুরে ওখানেই খাওয়া দাওয়া করবো। তোমাদের দাদাভাই পৌঁছে দিয়ে দাদাভাই অফিসে চলে যাবে। দাদাভাইয়ের আজকে একটু দেরি হয়ে গেছে আমার জন্য। এখন যাওয়া যাক। গলি থেকে বেরোয়েই এই গাছটার দিকে অনেক দিন ধরেই নজর ছিল, তো একটা ডাল ভাঙতে মাকে অনেক দিন ধরেই বলছিলাম, মা আর আনছিল না। তো আজ যখন বেরোয়েছি আর তোমাদের দাদাভাই গাড়িটা আনতে একটু দেরি করছিল, তো মাকে বললাম আজকে তুমি আমাকে ডালটা ভেঙে দাও। তো মা ডালটা ভেঙে দিল, আর আমার খুশির কে পায়। তারপর আমি ডিকিতে রেখে দিয়েছি, বোনের ঘরে গিয়ে জল ভিজিয়ে রাখবো। তো বোনের ঘরে গিয়ে আর বসিনি, সঙ্গে সঙ্গে গিয়েই হাত পাটা ধুয়েই কিন্তু গাজর গুঁড়োতে বসে পড়েছি। তোমাদের দাদাভাইয়ের খাওয়া দাওয়া হয়ে গেছিলো, কেন কি দাদাভাই অফিসে যাবে, রান্না অলমোস্ট হয়েই আছিল। আমরা গিয়ে একটা রেসিপি করব বলে ঝটপট করে মা আর আমি মিলে কিছুটা এগিয়ে। আর এদিকে স্মাইলির খুশি দেখো, স্মাইলি কিন্তু একদম খুশি হয়ে গেছে আমাদেরকে দেখে, তো বোনও খুব খুশি ছিল।
নিয়ে নিলাম। আজকে আবার মজা গো, আজকে আবার মজা।
মেঘা ভাবছে বোন এসেছে যেটা তো বললো না।
গাছের থেকে সব লিচুগুলো পেরে ফেলছে, কি হবে, সব লিচু গাছের থেকে পেরে ফেলছে দেখো। এই নিস না সবগুলো, সবগুলো নিস না কিন্তু, কি শেষ করে দিচ্ছে আমার গাছটা। তোমরা কি এত বোকা, এত বোকা? বোকা তো না, একটু ইচ্ছে করলো তোমাদের সাথে মস্তি করতে, গাছের থেকে ফ্রিজ থেকে লিচুগুলো বের করেছি, এখন খাবো। আর কোনোখানে যাবো রিলস করবো না সেটা তো হতেই পারে না, তো একটু রিলস টিলস করে নিচ্ছিলাম আর কি। আমাদের শাঙ্কু বাবা এসে পড়েছে স্কুল থেকে। আজকে শাঙ্কু ঘরে ছিল না, শাঙ্কু তো স্কুল ড্রেসে আমি ফার্স্ট দেখেছি, শাঙ্কুকে ফার্স্ট দেখেছি স্কুল ড্রেসে আমি। আরে কি টায়ার্ড। খাওয়া দাওয়া করেছি, তোমাদের সাথে আর খাওয়া দাওয়া কিছু শেয়ার করিনি, আমি একটু শুয়েছিলাম। এখন বোন যেখানে টিউশন করছে এখানে একটু যাচ্ছি। সন্ধ্যা বসে গেছে, দেখতেই পারছো। আমাকে দেখতে যেন আজকে একটু কেমন কেমন লাগছে। বোনের টিউশন যেখানে একটু এসেছি।
তো তোমাদেরকে জাস্ট আমি একটু দেখিয়ে দিলাম, কিছু কথা আর বললাম না, কেন বলো তো, কথা বললে একটা ডিস্টার্ব হয় না।
এদিকে দেখো আমার বোনের শাশুড়ি মানে মাসি কি সুন্দর করে সন্ধ্যাটা দিচ্ছিল, যেহেতু বোন টিউশন করছিল।
তো আবার চলে এসেছি তোমাদের সামনে, দেখতে পাচ্ছ সাইডে একটা শিব মন্দির, একটু হাঁটতে বেরিয়েছি। এখানে একটা park ওপেনিং করেছে, ওই পার্কটাতে যাব। কি হচ্ছে, সৃষ্টি ঋষি ওরা সবাই এসে পড়েছে। আমাকে বলেছিল যে চলো মা চলো, তখন আমি আসিনি। এখন তোমাদের দাদাভাইকে বলছি চলো যাবো, তোমাদের দাদাভাইয়ের সঙ্গে এসেছি। যে দেখো তোমাদের দাদাভাই আগে আগে যাচ্ছে। পার্কটাতে বেশ লোকজন হয়। আমি যখন এসেছিলাম দুপুরবেলা তখন আমি ভেবেছি এমনিই পড়ে থাকে, এখন দেখছি না প্রচুর বাচ্চারা খেলাধুলা করছে। বিশাল বড় একটা park, ওরা ভাবতেও পারেনি যে আমরা আসবো করে। আগে যখন সৃষ্টি ঋষিরা ছোট ছোট ছিল না, প্রচুর পার্কে যেতাম, এখন ওরা বড় হয়ে গেছে পরে আর পার্কে যাওয়া হয় না। অনেক বছর পর আমি আবার পার্কে এসেছি। এই পার্কটা অনেক দিন ধরেই দেখছিলাম তৈরি হচ্ছিল, তো এটা এক দু মাস বা 3 মাস। আর এমনিও আমাদের বোনের যে জায়গাটা মালিগাঁও, এই জায়গাটা প্রচুর ভালো লাগে, একদম গাছগাছালিতে ভর্তি। আমরা যে জায়গাতে থাকি না একদমই গাছ কম, পাহাড় শুধু পাথর।
এই যার পৰা মার খাইছে ন, দুদিন আগত হেন্তর দময় আমাক দিছে।
এই যে
তো আমাদের এখানে ঋষি, সৃষ্টি, দীক্ষিতা এবং রাঘব ওরা সবাই আছে। আমরা দুজনে এখন আসলাম। খুব সুন্দর জায়গাটা। মর্নিং ওয়াক, ইভিনিং ওয়াক করলে দারুণ লাগবে একদম।
এই যে দেখো, ওরা আমাদেরকে দেখে চমকে গেছে। তোরা ভাবতে পেরেছিস আমরা আসবো? রাঘব, তোমরা ভাবতে পেরেছিলে? চাই তোমাদের সাথে আসিনি, আমি আমার হাজব্যান্ডের সাথে এসেছি ভাই, আমি আমার হাজব্যান্ডের সাথে এসেছি। দেখো, হ্যাঁ, তোমাদের দাদাভাই ঘাসের জন্য এসেছে। খালি পায়ে ঘাসে হাঁটা খুব ভালো, তাই কিন্তু দাদাভাই কিন্তু ঘাসের জন্যই এসেছে। এই যে দেখো বাচ্চাগুলো কি সুন্দর খেলছে। এই বাচ্চার জীবনটাই সবচেয়ে ভালো, মানে সুখের জীবন গো। हाँ आंटी वीडियो बना रही है, हाँ ब्लॉग कर रही हूँ। तुम लोग क्या इधर ही रहते हो? इधर ही रहते हो? रोज आते हो? আচ্ছা, কি গো ঘাসের মতো হাঁটা? লাইটটা খুব ভালো লাগছে, গরমের জন্য বেস্ট। হাওয়াটা ওরকম কিছু নেই কিন্তু, না? কি বলবে পার্কের ব্যাপারে? দোলনা চলবে নাকি? দোলনা তুলবে?
বাচ্চাদের ওইখানে একটা ইয়ে আছে।
কোথায় ফোয়ারাটা? এখানে প্রচুর স্পাইডার প্ল্যান্ট। লাইটগুলো সব দেয়নি, কিছু লাইট দেখো অফ আছে। এই যে এই সাইডের লাইটগুলো পুরো অফ। এখানে নিশ্চয়ই একটা ফাউন্টেন ছিল। তো এখানে পাঞ্জা চ্যালেঞ্জ হচ্ছে, চ্যালেঞ্জ হচ্ছে, দেখছিলেই তোমরা। কোথায়
স্লিপার স্লিপার।
তোরা গেছিলি?
হ্যাঁ হ্যাঁ, চলো চলো।
চলে চলে স্লিপার উঠবো। এই সৃষ্টি ঋষিরা ছোট থাকতে যেতাম park এ, আর এখন আবার কত বছর পর park এ এসেছি।
এখানে আছে তো।
বাচ্চাদের কিন্তু সত্যি মনে কোনো ভয় নেই না, যেভাবে ইচ্ছা সেভাবে করছে। ব্যথা পেলে পাবো এরকম একটা মনের কথা। আর আমরা প্রত্যেকটা জিনিসেই যেন টেনশন, ব্যথা পেয়ে যাবো, ব্যথা পেয়ে যাবো।
খালি শুধু তোমার টেনশন, আর কোনো এত টেনশন হয় না।
বল।
কেউ একটু গেলে ইরাম, ও যদি পড়ে যায়, ও যদি মাথা ভেঙে যায়, ও যদি হাত করে যায়।
হ্যাঁ, আগে মা হয়ে দেখ মায়ের কি ভয়।
আসো আসো, তুমি স্লাইডে আসো, ওই যে ওটা খালি আছে,
ওরকম মা তো না, সত্যি কথা। মাদের মন তো সফট হয়, মারা ভয় পাবে না তো কি ওরা বুঝবে কি বলো? সত্যি করে বলবে, মারা ভয় পায় কি না? ওদের ভয় নেই।
বন্ধ করে দেবে।
এরকম ছোট থাকতে আমিও ভয় পেতাম না, আমার মা ভয় পেত। তিনি সুন্দর স্লিপারটাতে যাবো, ডর লাগতা হ্যায় মুঝে। হ্যাঁ, এটা বাচ্চাদের তো। রাঘবকে কোম্পানি দিচ্ছে। কি নাম তোমার? নাম কি? ও क्या नाम? अच्छा, शीशों पे एक साथ। क्या हुआ, किसका वजन भारी है? <laughs> अभी बैठी हूँ साथ में दीक्षिता भी है, सृष्टि भी है। আমি কিন্তু পুরো টায়ার্ড, জাস্ট দেখতে এসেছি কেমন park বানিয়েছে, অনেকদিন ধরেই দেখছিলাম। একটা কতদিন হলো?
এটা আজকে 3 দিন হলো ওপেনিং করা।
আচ্ছা,
তো এখন 3 দিন পুরা ফ্রি। এটা এখানে রেলওয়ে থেকে করা হয়েছে। আমাদের এই মালিগাঁও গোটানগরে যেটা রেলওয়ে ডিপার্টমেন্ট NF railway থেকে এটা বানানো হয়েছে।
হ্যাঁ,
বর্তমান 3 দিন ফ্রি আছে, এন্ট্রি নেয় এখন। আগামী কালকার থেকে এখানে টিকিট লাগবে, টিকিট সিস্টেম হবে।
আচ্ছা।
তো টিকিট খুব ভালো লেগেছে। এটাকে সুন্দর করে যদি মেনটেন্স করে রাখে খুব ভালো, কারণ আজকাল এই ধরনের park পাওয়া যায় না।
আর ঋষি কেমন লাগছে park এ? ছোটবেলায় তো আসতি।
ভালো লাগছে। ছোটবেলায় বেশি এনার্জি ছিল, এখন এনার্জিটা কমে গেছে, বয়স হচ্ছে তো তাই।
<laughs> তো এখন বেরিয়ে যাচ্ছি, মানে আমরাও এসেছি আর park টাও বন্ধ করে দিচ্ছে। তো আমিও ঠিক জানতাম না park টা কবে ওপেনিং হয়েছে, এখন জাস্ট now দাদাভাই জানলো যে এটা 3 দিন হয়েছে ওপেনিং হয়েছে, আর 3 দিন পুরো ফ্রি ছিল, এন্ট্রি ফ্রি ছিল।
ওইটা।
এটা হচ্ছে মালিগাঁও গোটা নগরে এই park টা। দেখো বাইরেটা, এখানে ওয়াশরুম টাশরুম আছে।
এই যে দেখা যায় টাইমিং 5টা থেকে 10টা অবধি টাইমিং থাকে।
কয়টা অবধি থাকবে? শ্রীশা রেল উদ্যান রুলস,
এইটো মর্নিং 5টাৰ পৰা 10টা আৰু গধূলা 4টাৰ পৰা 9টালৈকে।
শ্রীশা রেল উদ্যান রুলস।
তো park থেকে যখন বাড়ি ফিরছিলাম আর কি, বোনের ঘরে ফিরছিলাম, রাস্তায় দেখো এই দুইটা কিউট ডগি আমাদেরকে দেখে, যেহেতু আমি ক্যামেরা ধরেছি, অচেনা মানুষ দেখেছে, ওদের ডিউটি কিন্তু ওরা ঠিক করে যাচ্ছে।
ও মাই গড, কি কিউট ডগগুলো দেখো। বাই বাই। কি করেছে তোকে?
আর এত সুন্দর কিউট লাগছিল, তাই একটু ক্যামেরা বন্দি করে নিলাম ডগিগুলোকে।
কি করেছে? কিচ্ছু করে নাই না। ও ও এই ঘরগুলো সব রেল কোয়ার্টার, কিন্তু এই এরিয়াটা পুরো রেলের অফিসারদের জন্যই, রেলের সার্ভিস যারা করে আর কি। তো আমরা অনেক দিন পর এতখানি হেঁটে এসেছি, হাঁটা একদমই হয় না।
হ্যাঁ,
আইসক্রিম নিয়েছি, এখন ঘরে যাচ্ছি বোনের ঘরে।
দোকান।
তো আইসক্রিম গিয়ে এখন আইসক্রিম খাবো ঘরে গিয়ে। কি একটা শিব মন্দির এখানের, মানে বোনের মুখে সবসময় শুনি শিব মন্দির শিব মন্দির, আজ দেখলাম শিব মন্দিরটা।
তৈরি বোকা।
আইসক্রিম গলে একদম দুধ। তো সবাই এখন আইসক্রিম এনজয় করছে। তোমাদের দাদাভাই দেখো এদিকে স্মাইলিকে আইসক্রিম দিচ্ছে, স্মাইলি পর্যন্ত আইসক্রিম খাওয়ার জন্য। তো তোমাদেরকে আগেই বলেছিলাম যে আমি এখানে এসেছি কিন্তু অ্যাকচুয়ালি পার্লারের কাজ করতে। তো দুপুরবেলা আমি একজনকে করেছিলাম ফেসিয়াল, ওনারটা তোমাদের সাথে শেয়ার করিনি। তো এখন সব কিছু হয়ে যাওয়ার পর আমি হেঁটে আসলাম, দেখলে park এ টেকে গিয়ে আসলাম। আসার পর আইসক্রিম খেয়ে বোন বলছে ওইখানে যাই তো তোমাদের দাদাভাই, তারপরে আমার বোনের হাজব্যান্ড, ওরা সবাই নিচে আছে। তো বলছে যে ভালো লাগে না এসব করতে গেলে, একটু রিল্যাক্সের দরকার। তো সব মিলিয়ে আমরা কি করেছি, উপরে চলে এসেছি, ও টিউশন রুমগুলোতেই চলে এসেছি। তো ওই যে দূরে, আমি আর সামনে নিচ্ছি না, ও দেখতেই পাচ্ছ প্যাক লাগিয়ে দিয়েছি, ওরও ফেসিয়াল হয়ে গেছে। তো আমিও ফুললি টায়ার্ড একদম। তো যাই হোক, আজকের ভিডিওটা এখানেই শেষ করবো। রাতে এখানেই খাওয়া দাওয়া করেই বের হয়ে যাবো, আর ঘরে গিয়ে রান্না করছি না কেন, যেতে যেতে আমাদের অনেকটাই দেরি হয়ে যাবে। এখন বাজছে 9:30। আর যারা নতুন বন্ধুরা দেখো, ভালো লাগে সাবস্ক্রাইব করবে, পাশে থাকা সাবস্ক্রাইবের একটা অপশন আছে, ওখানে ক্লিক করে অল অপশনে সেট করে দিও, তাহলে আমার ভিডিও তোমরা সবসময় দেখতে পারবে যদি তোমাদের ভালো লাগে আমাকে। সবাই খুব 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 ভালো থেকো। আজকের জন্য এখানে রাখছি, বাই বাই।